মুসা নবী রাস্তা দিয়া তুর পাহাড়ে যাবি। বাবাজি একজন মহিলার সাথে দেখা, ডেকে বলে মহিলা, মহিলা ডেকে বলে মুসা রে কই যাও? আল্লাহর কাছে কথা বলার জন্য যাচ্ছি। ও মুসা তাকায় দেখো আমার একটা ভাঙ্গা ঘর, আমি ভালো কিছু খেতে পারি না, ঘর বানাইতে পারি না, ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াতে পারি না, কাপড় চোপড় দিতে পারি না। মুসা রে কি করলে আমার অভাব দূর হবে? আল্লাহ রে জিগাই বানি রে। মুসা নবী বলেন ঠিক আছে আল্লাহর জিজ্ঞাসা করব। আর সামনে গেলেন, একজন ধনী লোকের সাথে দেখা। ধনী বলে মুসা কই যাও? আল্লাহর কাছে কথা বলতে যাব। ওরে মুসা, আল্লাহ আমার এত ধন দিয়েছে, আমার ধন কমে না, আমি কিভাবে আমার ধন কমবে, কোন কাজ করলে? আল্লাহরে জিগাই বানি কোন কাজ করলে আমার ধন সম্পদ কমবে। মুসা নবী বলেন ঠিক আছে আল্লাহরে জিজ্ঞেস করব কি করলে তোমার ধন সম্পদ কমবে। তিন রাস্তার মোড়ে যাওয়ার পরে মুসা নবী তাকে দেখি একটা লোক বাবাজি তিন রাস্তার মোড়ে বসে আছে, যার দুইটা হাত নাই দুইটা পা নাই, বসে আছে। ডাকিয়া কয় মুসা তুমি কই যাও রে? কয় তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলবো। আরে মুসা তাকে দেখো আমার আল্লাহ দুইটা পা আমার দেই নাই, দুইটা হাত আমার দেই নাই রে মুসা, দুনিয়ার কোনো কাজে আমি লাগি নাই, নিজে খেতে পারি নাই, কেউ খাওয়াই লেখাই নতুবা উপবাস থাকি, দুনিয়ার কোনো কাজে লাগি নাই। যেখানে বসে আছি এখানে বৃষ্টি আসলে ভিজি, এখানে আবার আমি শুকাই, এখানে পায়খানা করি, এখানে প্রস্রাব করি, এখানে আবার ঘুমাই। মুসা রে আমি দুনিয়ার কোনো কাজে লাগি নাই, আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে। আরে শ্রীমঙ্গলের গাজীপুরের বাবাজি, জীবনে কি কোনোদিন বালিশের সাথে মাথা লাগাইয়া মনে মনে ভাবছুনি আল্লাহ কোন কারণে আমারে বানাইছে আর আমি কোন কাজ করতেছি, কোন কাজে আল্লাহ বানাইছে, একদিন ভাবছুনি রে মুমিন? দুনিয়ার কত টাকা কামাই করবা এই ভাবনা তো প্রতিদিন করো, মালিক কেন বানাইছে এটা কি একবার ভাবছুনি? ওই লোকটা কয় মুসা আল্লাহরে জিগাই বানি কোন কারণে আমারে আল্লাহ বানাইছে। মুসা নবী তোর পাহাড়ে আল্লাহর সাথে কথা বললেন। কথা বলার শেষে মুসা নবী বলে মালিক আল্লাহ, চিৎকার দিয়া বলেন আল্লাহ।
আর জবান খুলে বলেন আল্লাহ, আর আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। ডেকে বলে মালিক, ও মালিক, আমি আসার সময় প্রথম আল্লাহ একটা লোক হাত নাই পা নাই এসেছে, তার সাথে দেখা হইছে গো আল্লাহ। তুমি মনিব দেখতেছো তার দুইটা হাত নাই দুইটা পা নাই গো আল্লাহ। সে যেখানে ঘুমায় সেখানে খায়, কেউ গোসল করলে করে নতুবা করে না, কেউ খাওয়াইলে খায় নতুবা উপবাস থাকে। সে বলেছে আল্লাহ দুনিয়ার কোনো কাজে সে লাগে নাই, মালিক তারে কোন কাজে বানাইছে সে জানতে চায়। আল্লাহ ডেকে বলে মুসা, এ মুসা, তারে জানায় দিও রে, জাহান্নামের একটা ছিদ্রি আছে, তার দেহ যত বড় জাহান্নামের ছিদ্রিটা তত বড়। আমি আল্লাহ কিয়ামতের দিন হাসরের ময়দানে জাহান্নামের ওই ছিদ্রি বন্ধ করার জন্য আমি তারে বানাইছি। এরপরে মুসা নবী বলে মালিক, আরেকজন ধনী আমারে বলেছে তার ধন কমে না, কিভাবে তার ধন কমবে গো? আল্লাহ বলেন ধনীরে জানাই দিও সেজন্য যাকাত দেওয়া বন্ধ করে দেয়, দান করা বন্ধ করে দেয়, সদকা করা যেন বন্ধ করে দেয়। দান সদকা যদি যাকাত দেওয়া বন্ধ করে দেয়, আমি আল্লাহ তার ধন কমায় দিব রে। ঠিক আছে আল্লাহ তারে আমি জানাই দিব। ও মালিক, সর্বপ্রথম আরেকটা মহিলার সাথে দেখা হয়েছিল, মহিলা বলেছিল তার বাঙ্গা ঘর কিছুতেই ভালো হইতেছে না, অভাব যাইতেছে না গো মালিক, তার কিছু ভালো খাইতে পারে না, কি করলে তার অভাব দূর হবে? আল্লাহ কয় মুসা রে, ওই মহিলারা জানাই দিও যেইভাবে আমি রাখছি সেইভাবে যেন শুকরিয়া আদায় করে রে। মুসা নবী তোর পাহাড় থেকে নামিয়া সর্বপ্রথম বাবাজি তিন রাস্তার মোড়ে হাত নাই পা নাই লোকের সাথে দেখা হলো। ওই লোক বলে মুসা আমার প্রশ্নের উত্তর টানছনি রে। মুসা নবী কয় হ্যাঁ, আল্লাহ তোমাকে একটা কারণে বানাইছি, আখেরাতে জাহান্নামের একটা ছিদ্রি আছে, তুমি যত বড় জাহান্নামের ছিদ্রি তত বড় জাহান্নামের ছিদ্রি বন্ধ করার জন্য তোমারে বানাইছি। নাউজুবিল্লাহ বলে জাহান্নামে, সুবহানাল্লাহ। আপনার কোন জান্নাত হইলে কি কইবেন? নাউজুবিল্লাহ নাকি তা জাহান্নাম হইলে নাউজুবিল্লাহ, জান্নাত হলে কি? দেখ বেটা বাবাজি জায়গা মতো কই দিব, বাজারে গেছে গরু কিনতো, বন্ধুর সাথে দেখা, বন্ধু কই যাও? কো বাজারে গরু কিনতে। কও না ইনশাল্লাহ। কই পকেটে টাকা আছে, বাজারে গরু আছে, ইনশাল্লাহর কি দরকার? বলে বাজারে গেছে গরু কিনছে, দেখে পকেট মেরে চোরায় টাকা নিয়ে গেছে, শূন্য হাতে বাড়ি ফিরছে। বন্ধু কই গরু কিনছো? কই ইনশাল্লাহ, চোরায় টাকা নিয়ে গেছে।
আপনার এখন ইনশাআল্লাহ কই লাভ হইব? জায়গা মতে কইতে হইব, জায়গা মতে সুবহানাল্লাহ বলে সব হয়, নাউজুবিল্লাহ বলে সব হয়, জায়গা মতে ইনশাআল্লাহ আল্লাহু আকবার বললে সব হয়। সুবহানাল্লাহ বলেন না। আমার বোনের বাবাজি মুসা নবী বলে, হ্যাঁ আল্লাহ তোমাকে জাহান্নামের ছিদ্রি বন্ধ করার জন্য বানাইছি। বলতে দেরি, ওই লোকটা আলহামদুলিল্লাহ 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 বলতে দেরি করে নাই। ওই লোক বলে, আমি ভেবেছিলাম আল্লাহ বুঝি অযথা আমারে বানাইছে, এখন দেখি আল্লাহ আমাকে তার নিজের কাজে বানাইছে। আল্লাহ দেখি এখন তার নিজের কাজে আমারে বানাইছে, এই জন্য বলতেছে আলহামদুলিল্লাহ। কিতাবের মধ্যে আসছে আলহামদুলিল্লাহ বলতে দেরি, তার হাত গসতে দেরি হয় নাই, পা গসতে দেরি হয় নাই, তার দুটা পা লেগে গেছে, দুইটা হাত লেগে গেছে। আল্লাহ আমার বান্দা আমার কথার উপর এত বড় সন্তুষ্টি হয়েছে, মুসা তাকে বলে দাও তার জন্য জাহান্নাম হারাম করে দিছে। সামনে যাওয়ার পরে ধনী লোককে বলে, ধনী, আল্লাহ বলেছেন যাকাত দেওয়া বন্ধ করে দাও, যদি দিতে পারো রে আমার আল্লাহ তোমার ধন কমায় দিবে। ধনী বলে, না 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 মুসা, আমি যাকাত দেওয়া বন্ধ করব না। কথা হলে ধন কমবে না, কমার দরকার নাই, মালিক যদি খুশি হইয়া হালাল পন্থায় ধন বাড়ায় দেয় আমার সমস্যা নাই। ওই গরিব মহিলা বলে, মুসা আমার কবর কি রে, আমার কি আল্লাহ ধনী বানাইবো নি, আমার কি ফর্মুলা রে? মুসা নবী আল্লাহ কইছে, আল্লাহ যা দিয়েছে তার উপর তুমি সন্তুষ্ট থাকো। মুসা কয়, ওই মহিলা কয়, মুসা এই জন্যই বুঝি তোমার কাছে কইছে, আর ভালো লাগতেছে না রে মুসা, আর সইতে পারতেছি না, আল্লাহ বুঝি খবর দিতেছে। মুসা কয়, আল্লাহর সন্তুষ্টি অর্জন করো মা, এরকম অকৃতজ্ঞ হয় না রে, যেভাবে রাখছি সেইভাবে শুকরিয়া আদায় করো। মুসা নবী সামনে চলে গেছে, একটা হালকা বাতাস আসিয়া মহিলার ঘরটা উড়ায় নিয়ে গেছে। মহিলাটাকে, মুসা আমার ঘর উড়ায় নিতেছে, আসো রে মুসা। মুসা নবী কয়, তুমি অকৃতজ্ঞ, আল্লাহ শুকরিয়া আদায় করো নাই, তোমার এই গজব আসবে আমি জানি না রে, আমি জানি না। সর্বমোট বলা হলো জি জি ভাবে আছি, শুকরিয়া আদায় করবো কার? জোরে বলেন কার? আল্লাহ হাত দিয়েছে, পা দিয়েছে, জবান দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? যার জবান নাই সে বুঝি জবানের কদর, যার হাত নাই সে বলে হাতের কদর, যার পা নাই রে সে বুঝে পায়ের কদর। এক লোক মসজিদে গিয়েছে নামাজ পড়ার জন্য, নামাজ পড়িয়া আল্লাহ গো তুমি আমার এমন গরিব বানাইলা, দুইটা জুতো এক জোড় জুতো কেনার তৌফিক দিলা নারী।
আল্লাহ এত গরিব বানাইলা, একজোড় জুতা কেনার টাকা দিলা না। মসজিদ থেকে বের হয়ে দেখি এক লোক পুটনা নিয়ে বসে আছে, তাকে দুইটা পা আমার আল্লাহ দেয় নাই। আবার মসজিদে ঢুকিয়া সেজদায় পড়ে কয়, মালিক তুমি তো আমাকে স্যান্ডেল দেও নাই, পা দিয়েছো, তার দিকে তুমি পা দাও নাই। আমার স্যান্ডেলের দরকার নাই, আমার যে পাই দিয়েছো আমি তোমার প্রতি খুশি। খুশি হতে হবে।